আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো সৌদি আরবের বিখ্যাত চিকেন খ্যাপসার সহজ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য একটি হাঁড়িতে আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালগুলোকে 3-4 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিব। তো চালগুলো ধুয়ে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। কম হলেও 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর গরম পানি দিলে চালটা খুব ভালোভাবে দ্রুত ভিজে এবং রান্নার পরে চালটা একদমই ভেঙে যাবে না। এরপরে এখানে 1 কাপ তেল দিয়ে এলাচি আর দারচিনি আর হচ্ছে একটা স্টার আনিচের হাফ দিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এখানে 4টা টমেটো দিচ্ছি হলুদ মরিচ 1 টেবিল চামচ, মরিচ হাফ চা চামচ হলুদ, আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, আর হাফ চা চামচ হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি লাস্টে স্বাদ মতো লবণ এবং এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এরপর সব কিছু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আদা রসুন দিতে ওই পর্যায়ে মনে ছিল না, তাই এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি 1.5-2.5 টেবিল চামচ। তো দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই টমেটো বেশি করে দিতে হবে, আর আপনাদের কাছে যদি টমেটো পেস্ট থাকে তাহলে দিয়ে দেবেন, তাহলে কিন্তু একদম অ্যারাবিয়ান খ্যাপসার সেই ফ্লেভারটা পাবেন। আর টমেটো কুচি যদি কম হয় তাহলে কিন্তু খ্যাপসাটা একদমই ভালো লাগবে না, আর অ্যারাবিয়ান সেই ঘ্রাণটা এবং টেস্টটা আসবে না। তো আমি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টমেটো দিয়েছি এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এখানে একটি চিকেন আমি আগে থেকে মাঝখান দিয়ে কেটে হাফ করে নিয়েছি। এরপরে চিকেনগুলো দিয়ে এক পিস 4 মিনিট এবং অপর পিঠও 4 মিনিট করে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। তো অবশ্যই এখানে চিকেনটা খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এরপরে এখানে আমি 6 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে পারফেক্টলি সেদ্ধ করব। তো আমার চিকেনটা যেহেতু 800 গ্রামের, তাই এটা রান্না করতে তত একটা সময় লাগবে না। আমি 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এই তো ফিরে আসছি 20 মিনিট পর। এরই মাঝে ঢাকনা উঠিয়ে আমি বারবার চিকেনগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। তো এখানে এখনও 3 কাপ প্লাস পানি রয়েছে। তো এর মধ্যে আমি যে 2 কাপ চাল ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিব, তাহলে কিন্তু পানির পরিমাণটা একদম পারফেক্ট হবে। যেহেতু আমার বাসমতি চালটা পুরনো, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি দিলে ভালো হবে। আর যদি নতুন চাল হয় তাহলে 2 কাপ চালে 4 কাপ পানি দিলে পারফেক্ট হবে। তো আমি চালের জন্য এখানে স্বাদ মতো লবণ এবং 7-8টি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তো এরপরে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত চালটা 80% সেদ্ধ না হয়।
এই তো আমি ঢাকনা উঠিয়ে একবার একটু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চাড়ে দিব। তো এই পর্যায়ে অবশ্যই আলতো হাতে চালগুলো স্প্যাচুলার সাহায্যে নাড়তে হবে, তা না হলে মানে বাসমতি চাল যেহেতু ভেঙে যেতে পারে, তখন আর সেই বিরিয়ানিটা দেখতে ভালো লাগবে না। তো এরপরে এখানে একটুকু বাটার দিয়ে এখানে কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ ভেজে নিচ্ছি। এটা আমি বিরিয়ানির উপরে সাজিয়ে দিব, যার জন্য আগে থেকেই ভেজে নিচ্ছি। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এরপর ওই যে আগে থেকে যে রান্না করে নেওয়া চিকেনগুলো উল্টে পাল্টে একদম পোড়া পোড়া করে ভেজে নিব। আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন। তো আমার বাচ্চারা এভাবে পোড়া পোড়া করে ভাজলে সেটা খেতে বেশি পছন্দ করে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার খ্যাপসা মানে একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এখন আমি আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি চিকেনগুলো বসিয়ে দিয়ে এবং ভেজে রাখা বাদাম আর হচ্ছে কিশমিশ সব কিছু দিয়ে সাজিয়ে নিব। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো দমে রেখেছি। এরপর আমি বড় একটি প্লেটে সার্ভ করেছি। তো আমরা সবাই একই সাথে খাবো। সৌদিয়ানরা যেরকম একসাথে সুন্নতি খাবার খায়, নিচে বসে সেমভাবে আমরা খাবো, তাই এত বড় প্লেটে সাজিয়ে নিয়েছি এবং সৌন্দর্যের জন্য কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে সালাদ দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।